হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আনলিমিটেড ডিজাইনের কিছু হচ্ছে বারোশো টাকার রেঞ্জের কিছু কাতান শাড়ি কালেকশন দেখাবো। অনেক অনেক কালার আছে এখানে। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে থাকবে, দেখুন খুবই নাইস, এক কালারের মধ্যে থাকবে, এটা কন্ট্রাস্ট না। তো আঁচলটাও কিন্তু গর্জিয়াস করা আছে। তো বারোশো টাকার রেঞ্জের মধ্যে কিন্তু খুবই ভালো, বা আপনারা চাইলে বৈশাখের জন্য এই ধরনের কালেকশন নিতে পারেন।
এটা হবে ফুল বডি,
আর অল ওভার বডি সেম কাজ থাকবে। ওকে, খুবই নাইস। তো প্রাইস অনলি বারোশো টাকা। তারপরে হচ্ছে মিষ্টি আর হচ্ছে কি বলে বটল গ্রিন টাইপের, এই যে দেখুন এটা হচ্ছে আঁচলটা,
আঁচলটা আর এই ফুল বডিটা হবে।
হুম এটা হচ্ছে মানে বডিটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। তো যার যেটা পছন্দ হবে শপে এসে কিন্তু কালেক্ট করবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হুম, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে, এই যে এটা হচ্ছে আঁচলটা,
আর দাঁড়ান, আমি আলাপ করে দিই আঁচলটা, ফুল বডিটা হবে এই।
ফুল বডিটা হবে এই যে খুবই সুন্দর কিন্তু। প্রাইস হচ্ছে সেম এগারোশো টাকা।
ওই যে ব্যাংকের বানাচ্ছিল না,
তো বৈশাখের জন্য কিন্তু আপনারা এই অফ হোয়াইট কালেকশনটা নিতে পারেন, এই যে দেখুন এটা কিন্তু অনেক নাইস। ওকে,
ওপরে এটা সাথে রেড ব্লাউজ, আমি দেখতেছি, আমি আসছি
তো এটার সাথে রেড ব্লাউজ পরলে কিন্তু অনেক ভালো লাগবে, মানে বিশেষ করে বৈশাখের মধ্যে লাল টিপ, লাল চুড়ি, মানে শাড়িটা হোয়াইট, বাট অন্য অন্য সব যাবতীয় জিনিস যদি রেড কালার পরেন খুবই ভালো লাগবে। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। হ্যাঁ, পরবর্তী সময়ও অন্য অন্য পারপাসে পরতে পারবেন।
অফারে দেওয়া আপনার শারীরিক করতে গিয়ে বাইরে থেকে আরো বেশি
এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, এই যে
সাথে রেডের কম্বিনেশন।
অরেঞ্জের সাথে মিষ্টির কম্বিনেশনে থাকবে। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। ওকে, এটা আরেকটা হচ্ছে পার্পেলের মধ্যে মিষ্টি কালার, ডিপ পার্পেলের মধ্যে থাকবে, আর হচ্ছে মিষ্টি কম্বিনেশন, আঁচলটা মিষ্টি কালার। তো অনেক নাইস কিন্তু শাড়িটা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, আর প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র বারোশো টাকা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই চলে আসতে হবে সূর্যকন্যা শপ। এটা হচ্ছে অলিভ কালার, তারপরে ইয়েলো রয়েছে, আপনারা চাইলে গায়ে হলুদের জন্য ইয়েলোটা নিতে পারেন। তারপরে হচ্ছে ডার্ক গ্রিন কালার বা অলিভ, অলিভ কালার বলা যায়, অলিভটা হচ্ছে ব্লুর সাথে কম্বিনেশন করা আছে। মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালার কম্বিনেশন আছে, আপনারা মানে দেখে শেষ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার রয়েছে। তো যার যেটা পছন্দ হবে আপনারা এসে নিয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপের, খুবই সুন্দর এদিকে। তারপর হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে পার্পল কালার কম্বিনেশনে।
পাঁচ মিনিট
তো প্রাইস হচ্ছে বারোশো টাকা। ওকে, তা আরো অনেক কালেকশন আছে, আমি কিছু সংখ্যক কালার দেখালাম, আরো আপনারা পেয়ে যাবেন শপে আসলে। হ্যাঁ, তো ফ্রেন্ডস এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven double six seven three two double eight two. Okay, তো পছন্দ হলে শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট হতে। Friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
বাচ্চা একটা, পরে তিন।